কমিটিতে সভাপতি হিসাবে যাকে মনোনীত করা হয়েছে সে আমাদের ময়মনসিংহের কৃতি সন্তান, মুক্তাগাছার সন্তান রাকিবুল ইসলাম রাকিবকে দেশনায়ক তারেক রহমান মনোনীত করা, সভাপতি মনোনীত করায় আমরা ময়মনসিংহবাসী আনন্দিত এবং উচ্ছ্বসিত। ময়মনসিংহের এই প্রথম কেন্দ্রীয় অঙ্গ সংগঠনের নেতা মনোনীত হয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা আস্থা রাখি জনাব রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে আগামীতে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকারের পতন হবে এবং বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আমরা আনন্দিত, আমরা আনন্দিত ভাই।
আমরা যেন।